Soma'r golper asor সবাইকে স্বাগত। আজ আমার আসরে থাকছে প্রচেত গুপ্ত। সমকালীন বাংলা সাহিত্যের একটি পরিচিত নাম প্রচেত গুপ্ত। বাঙালি সাহিত্যিক ও সাংবাদিক প্রচেত গুপ্তের চাঁদের বাড়ি উপন্যাসটি নিয়ে তরুণ মজুমদার বাংলা চলচ্চিত্র তৈরি করেছিলেন। চোরের বউ নিয়েও তৈরি হয়েছিল নেকলেস নামক চলচ্চিত্র। তার কিছু গল্প হিন্দি, ওড়িয়া, মারাঠি ভাষাতেও অনুদিত হয়েছে। আজ পড়ব তাঁর লেখা গল্প মনোময় বাবুর টেবিল ঘড়ি। গল্পটি পুরো শোনার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে দিও প্লিজ। টক টক টক, মনোময় বাবুর টেবিল ঘড়ির আওয়াজ। মনোময় বাবু চেয়ার টেনে টেবিলের সামনে বসে আছেন, মন দিয়ে ঘড়ির আওয়াজ শুনছেন। একজন 60 ছুঁই ছুঁই বয়সের মানুষের মন দিয়ে টেবিল ঘড়ির আওয়াজ শোনা খুবই ছেলে মানুষের একটা বিষয়। মনোময়বাবু নিজেও সে কথা জানেন। তারপরেও সুযোগ পেলে মাঝে মাঝেই তিনি এই কাণ্ড করেন। করার আগে চারপাশ দেখে নেন, ঘরে কেউ ঢুকবে না তো? ঢুকলে বড্ড লজ্জার ব্যাপার হবে। টক টক টক। মনোময়বাবুর মনে হচ্ছে যত দিন যাচ্ছে তার টেবিল ঘড়ির আওয়াজ গম্ভীর হচ্ছে। বয়স বাড়লে মানুষের গলা যেমন ভারী হয়ে যায়, ঠিক সেরকম। মনোময়বাবুর ঘড়ির দিকে আর একটু ঝুঁকে পড়লেন। শুধু গম্ভীর নয়, আওয়াজের মধ্যে এক ধরনের শাসনের ভাব রয়েছে না, তাই তো মনে হচ্ছে। ভাবটা এমন যেন ঘড়ি বলছে, আমি সব দিকে নজর রাখছি, কিন্তু গোলমেলে কিছু দেখলে বিপদ আছে, জোর ধমক দেব। বাড়িতে দাদু, জেঠু, বাবার মতো গুরু গম্ভীর মানুষরা থাকলে যেমন করে বলেন, অনেকটা সেরকম। মনোময়বাবু মুচকি হাসলেন। তিনি জানেন এসবই তার মনের ভুল। ঘড়ির আওয়াজ কখনো গম্ভীর হয় না, হাসি খুশিও হয় না। সে কাউকে ধমক দিয়ে শাসনও করতে পারে না, পারে শুধু একটানা একঘেয়েভাবে টক টক করে যেতে। তবু এই মনের ভুল মনোময়বাবুর পছন্দ। তিনি চেয়ার থেকে উঠে পড়লেন। অফিস যাওয়ার সময় হয়েছে, অবসর নেওয়ার আর বেশি দেরি নেই, বাকি মোটে 3টে মাস, তারপরেই পাকাপাকি ছুটি। আর অফিসে যেতে হবে না। দীর্ঘ চাকরি জীবনে মনোময়বাবু কখনো অফিসে লেট করে যাননি, সব সময় ঠিক সময় পৌঁছেছেন। শেষের কদিনও দেরি করতে চান না।
মনোময়বাবু ঘর থেকে বেরোবার সময় পিছন ফিরে তাকালেন। টেবিল ঘড়ির কাঁটা দুটোকে দেখে মনে হলো দুটো ভুরু, ভুরু দুটো কুঁচকে আছে, যেন বিরক্ত। বলছে, কি হলো মনোময়, থমকে দাঁড়ালে কেন? অফিসে লেট হয়ে যাবে তো, যাও শিগগির। কল্পনার এই ধমক খেয়ে মনোময়বাবু খুশি হলেন। টেবিল ঘড়ি মানুষের মতো আচরণ করছে ভাবলে মনোময়বাবুর এক ধরনের তৃপ্তি হলো। তিনি ডান হাতটা সামান্য তুলে ঘড়িটাকে টাটা করলেন। তারপর উজ্জ্বল মুখে ঘর থেকে বেরিয়ে স্নানের জন্য বাথরুমের দিকে রওনা হলেন। পর্দার আড়াল থেকে গোটা ঘটনাটা নজর করছিল অধরা। বাবার ঘড়ির দিকে হাঁ করে তাকিয়ে বসে থাকা, মুচকি মুচকি হাসা, এমনকি ঘর থেকে বেরোনোর সময় ঘড়িকে টাটা করা পর্যন্ত। অধরার মুখ শুকিয়ে আমসি হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকা তাও মেনে নেওয়া যায়, তা বলে মুচকি হাসা, টাটা করা, বাবার খুব বড় গোলমাল হচ্ছে, এখনই ব্যবস্থা নিতে হবে। সে রান্নাঘরে মায়ের কাছে ছুটল। মেয়ের মুখে সব শুনে নিপাদেবীর চোখ কপালে উঠে গেল। বলিস কি, তোর বাবা ঘড়ির সঙ্গে হাসাহাসি করছে? অধরা চিন্তিত গলায় বলল, তাই তো দেখলাম মা, শুধু হাসাহাসি নয়, ঘর থেকে বেরোনোর আগে টাটা করছেন। মনে হয় এরপর পায়ে হাত দিয়ে প্রণামও করবে। নিপাদেবীর প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা হলো। তিনি হাতের খুন্তি ছেড়ে দিয়ে বললেন, আমি জানতাম একদিন এমন একটা কিছু বড় বিপদ হবে। তোর বাবার ঘড়ি অসুখ তো আজ নয়, সেই বিয়ের পর থেকে দেখছি। কি হবে অধরা, মানুষটা যে পুরো পাগল হয়ে গেল। অধরা মায়ের হাত ধরে বলল, চিন্তা করো না মা, আমি দাদার সঙ্গে কথা বলছি, আজই একটা কিছু ব্যবস্থা করতে হবে। নিপাদেবী বললেন, আজই ওই হতচ্ছাড়া ঘড়ি ফেলে দেব। অধরা বলল, খবরদার, ও কাজটা করো না। প্রায় 50 বছর ধরে যে জিনিসের সঙ্গে বাবার ওঠা বসা, সেই জিনিস ফেলে দিলে বাবা খাওয়া দাওয়া বন্ধ করে দেবেন, শোকে হার্ট ফেল পর্যন্ত করতে পারেন। আমি দাদার সঙ্গে একটা প্ল্যান করছি, তুমি চিন্তা করো না। নিপাদেবী শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে বললেন, সামান্য একটা টেবিল ঘড়ি নিয়ে মানুষটার এই বাড়াবাড়ি আমি কোনো দিন সহ্য করতে পারিনি। সত্যি তো, সামান্য একটা টেবিল ঘড়ি নিয়ে মনোময়বাবুর এত বাড়াবাড়ি কেন? এই ঘড়ি কি আলাদা কিছু? মোটেও নয়। ঘড়ির সাইজ আর পাঁচটা অতি সাধারণ টেবিল ঘড়ির মতোই, থাবার মতো ধরা যায়। গোলগাল নাদুস নুদুস, সাদা ডায়ালে কালো দিয়ে সংখ্যা লেখা, বাদামি দুটো কাঁটা, দুটো নয় তিনটে, ঘন্টা মিনিটের সঙ্গে হালকা ফিনফিনে একটা সেকেন্ডের কাঁটাও রয়েছে, তবে সে কাঁটা আজকাল প্রায় দেখাই যায় না।
কাঁচের ভিতর থাকার পরও কিভাবে যেন ফিনফিনে কাঁটার রং ফ্যাকাশে মেরে গিয়েছে। ঘড়ির মাথার উপর থ্যাবড়ানো বোতাম। অ্যালার্ম সাধারণত বিচ্ছিরি হয়, এই ঘড়ির অ্যালার্ম বিচ্ছিরির চেয়েও বেশি বিচ্ছিরি। ক্র্যাং ক্র্যাং করে ডাক ছাড়ে, মনে হয় কানের কাছে গাদাখানেক বাসন ভেঙে পড়ছে এবং খুব শিগগিরই আরও কটা ভেঙে পড়বে। ঘুম ভেঙে ধড়মড় করে উঠে না বসে কোনো উপায় নেই। মনোময়বাবুর স্ত্রী নিপাদেবী বিয়ের পর এই অ্যালার্ম নিয়ে বিরাট আপত্তি তুলেছিলেন। এই বিতিকিচ্ছিরি আওয়াজ যদি বন্ধ না হয় তাহলে কালই সুটকেস গুছিয়ে বাপের বাড়ি চলে যাব। তবে এমনি যাব না, যাওয়ার আগে ওই ঘড়ির মুন্ডু ভেঙে তবে যাব। মনোময়বাবু ঝুঁকি নেননি, তিনি অ্যালার্ম বন্ধ করে দিয়েছিলেন। ঘড়ি অনেকের কাছে শখের জিনিস। তারা দেখতে সুন্দর, নামি দামি, দেশি বিদেশি ঘড়ি বাড়িতে সাজিয়ে রাখে যত্ন করে। কেউ এলে তাকে গর্ব করে দেখায়। মনোময়বাবুর এই ঘড়ির সেরকম কোনো গুণই নেই। পুরনো হয়ে যাওয়ার কারণে এদিক ওদিক রং চটেছে, পায়ের একটা দিক নড়বড়ে, কাচের খানিকটা ঝাপসা, বড় কাঁটাতেও গোলমাল হয়েছে, মাঝখানটা অল্প বেঁকেছে। এই কাঁটা যখন চলে মনে হয় বুড়ো মানুষ কুঁজো হয়ে হাঁটছে। তারপরেও এই ঘড়ি মনোময়বাবুর প্রাণ, প্রাণের চেয়েও বেশি বলা যেতে পারে। ঘড়ির অবস্থা ভালো নয়, রং চটা, কাঁচ ঝামসা তো আছেই, তার উপর খুদে খুদে চারটে পায়া নড়বড়ে হয়ে গিয়েছে। নড়বড়ে পায়ার কারণে ঘড়ি মাঝে মাঝে কাত হয়ে যায়, তার উপর স্লো, ফাস্টেরও গোলমাল হয়। মনোময়বাবু অস্থির হয়ে পড়েন, পাড়ার ঘড়ি মেরামতের দোকানে ছোটেন। দোকানের নাম একটু বড় আর কাব্যিক, সময় বহিয়া যায়। মেকানিক বিল্টু কাজ ভালোই জানে। মনোময়বাবু দোকানে দাঁড়িয়ে থেকে গোলমাল সারিয়ে ঘড়ি নিয়ে বাড়ি ফেরেন। বিল্টু অনেকবার বলেছে, কাচ কাঁটা বডি স্প্রিং সব পাল্টে জিনিসটা একেবারে নতুন করে দিই মেসোমশাই। মনোময়বাবু থমথমে গলায় বলেছেন, তুমি শুধু গোলমালটুকু ঠিক করে দাও বিল্টু, পাল্টা পাল্টির কোনো দরকার নেই। বিল্টু আরও জোর দিয়ে বলে, কেন মেসোমশাই, জিনিস তো একেবারে ধ্যার ধেরে হয়ে গিয়েছে, বয়স তো কম হলো না, যে কোনো দিন ব্রেকডাউন হবে, তখন কিন্তু আর সারাতে পারবেন না। মনোময়বাবু আরও থমথমে গলায় বললেন, আমারও বয়স হয়ে গিয়েছে, তা বলে কি আমি আমার হাত পা নাক সব পাল্টে নিচ্ছি? তাহলে কি আর আমি মানুষটা আমি থাকবো? তোমাকে যা বলছি সেটুকুই করো বিল্টু, যা খরচ লাগে দেব, চাইলে বেশিও দিতে পারি।
রোজ সকালে ঘুম থেকে উঠে মনোময়বাবু ঘড়ি নিয়ে পড়েন। প্রথমে শুরু হয় মোছা। লম্বা সময় নিয়ে কাপড় দিয়ে মুছতে থাকেন। লাভ হয় না, রং চটা ভাব কাটে না। মোছা পর্ব শেষ হলে শুরু হয় দম পর্ব। আড়াই প্যাঁচের দম, দুটো ফুল একটা হাফ। মনোময়বাবু এই দায়িত্ব বাড়ির কাউকে কখনো দেন না। অবশ্য কেউই উৎসাহী নয়, তাদের কাছে এই ঘড়ি অসহ্য। ঘড়ি নিয়ে মনোময়বাবুর বাড়াবাড়ি আরও অসহ্য। গত সপ্তাহে একটা কাণ্ড হয়েছিল। মনোময়বাবু অফিস থেকে বাড়ি ফিরে দেখলেন ঘড়ি টেবিলের উপর উল্টে আছে। শুধু উল্টে নেই, টেবিলের একেবারে ধারে এসে পড়েছে। যে কোনো সময় পড়েও যেতে পারে। মনোময়বাবু ছুটে এসে তাকে সোজা করলেন। খুব রাগ হলো। রাতে খেতে বসে বললেন, ঘড়িটা কাত হয়ে পড়েছিল, তোমাদের কারো চোখে পড়ল না? যদি মেঝেতে পড়তো কি হতো ভেবে দেখেছ? আর আস্ত থাকতো? ছি ছি। মনোময়বাবুর ছেলে দিব্য বড় হয়ে গিয়েছে, সে এখন চাকরি করে। একটা সময় পর্যন্ত ঘড়ি বিষয়ে বাবার বকুনি শুনে চুপ করে থাকতো, এখন আর থাকে না। তাছাড়া এই ঘড়ি সে দুচক্ষে দেখতে পারে না। বাবাকে সে অনেকবার ঘড়ি বিদায় করার জন্য বলেছে, জিনিসটা এবার তুমি বাড়ি থেকে বিদায় করো, টেবিল ক্লক ব্যাপারটাই উঠতে চলল। টেবিল ক্লক দিয়ে কি হবে? সবাই এখন মোবাইলে অ্যালার্ম সেট করে রাখে, সেই অ্যালার্ম শুনে ঘুম থেকে ওঠে। ছেলের এই কথায় মনোময়বাবু গম্ভীর হয়ে বলেছেন, আমার জিনিস আমি বিদায় করব কি না সেটা আমাকে ভাবতে দিলেই ভালো হয় না? একটা টেবিল ঘড়ি এমন কিছু জায়গা দখল করে নেয়নি যে তোমাদের বাড়িতে থাকতে অসুবিধে হবে। এই বকুনির পর দিব্য সেদিন চুপ করে যায়। আজ কিন্তু চুপ করল না, উল্টে পড়া ঘড়ি নিয়ে কেন কেউ সোজা করেনি এই কথা উঠতেই সে বলল, বাবা তুমি এমনভাবে বলছো তোমার ওই ঘড়ি যেন আমাদের ফ্যামিলির একজন বয়স্ক মানুষ, উনি টেবিলের উপর পড়ে চোট পেয়েছেন, তাই দেখে আমাদের ছুটে গিয়ে পায়ে সোজা বরফ ঘষা উচিত ছিল। মেয়ে অধরাও আর ছোট নেই, কলেজে পড়ছে। সেও হাবিজাবি একটা ঘড়ি নিয়ে বাবার আদিক্ষেতা দেখে ছেলেবেলা থেকে বিরক্ত। কিছুদিন আগেও মনোময় বাবুকে বলেছিল, এবার ঘড়িটা বদলাও বাবা, এখন অনেক সুন্দর সুন্দর টেবিল ক্লক পাওয়া যায়, আমি অনলাইনে বুক করে দিচ্ছি, জিনিস বাড়িতে চলে আসবে। সে ঘড়ি তোমাকে মুছতেও হবে না, কষ্ট করে দমও দিতে হবে না। ফাইবার গ্লাস থাকে, ব্যাটারি চিপসে চলে। সেই সব ঘড়ির বাজনাও দারুণ, সেই বাজনা শুনলে মনে ভালো হয়ে যায়, এমন খ্যার খ্যার করে না। তাছাড়া আরও একটা মজা আছে।
মনোময়বাবু সেদিন মেয়ের কথায় অবাক হয়ে যান, বলেন, ঘড়ির মধ্যে মজা, সেটা কীরকম? অধরা হেসে বলেছিল, ব্যাটারি ফুরিয়ে গেলে এই ঘড়ি ফেলে দিতে হয়, আবার একটা নতুন ঘড়ি কিনতে হয়। নতুন জিনিস বাড়িতে আসা একটা মজা নয়? মনোময়বাবু মেয়েকে কঠিন গলায় বলেছিলেন, কিছু কিছু পুরনো জিনিস থাকে যার সঙ্গে থাকাটা মজার না হলেও আনন্দের। তুমি বুঝবে না, ঘড়িতে আমার সুন্দর বাজনা লাগবে না। তোমার যদি দরকার হয় তুমি বরং একটা ঘড়ি এনে দিনরাত বাজনা শোনো। বাবার কঠিন কথায় সেদিন অধরা দুঃখ পেয়েছিল। মেয়ের চেয়ে টেবিল ঘড়িকে বাবা বেশি ভালোবাসে। খাওয়ার টেবিলে অধরা প্রতিশোধ নিল, বলল, বাবা তুমি বরং একটা কাজ করো, কাল থেকে ঘড়িটা সঙ্গে নিয়ে ঘোরো। বাজারে, অফিসে, বিয়েবাড়িতে, যেখানেই যাও ঘড়ি তোমার সঙ্গে থাকবে। তাহলে আর উল্টে পড়ার ভয় থাকবে না। ঘড়ি তুমি গলায় ঝুলিয়ে নেবে। আগে যেমন ছিল পকেট ঘড়ি, এখন হবে গলা ঘড়ি। গলায় ঝুলবে তাই গলা ঘড়ি। ভালো হবে না মা? নিপা দেবী সেদিন খাচ্ছিলেন আর মনে মনে স্বামীর ওপর রাগছিলেন। আজ নতুন নয়, বিয়ের পর থেকেই তিনি ঘড়ি নিয়ে স্বামীর এই পাগলামি দেখে আসছেন। মেয়ের কথা শুনে বললেন, তার চেয়ে তুই বরং তোর বাবাকে ওই ঘড়ির জন্য একটা খাট বিছানার ব্যবস্থা করতে বল। উনি সেখানে সারাদিন শুয়ে থাকবেন, শুয়ে শুয়ে পা নাড়বেন। আমরা সবাই মিলে ওর সেবা করব, হাত পাখা এনে বাতাস দেব। পুরোনো দিনের মানুষ তো, ইলেকট্রিক ফ্যানে মন ভরবে না, হাত পাখা লাগবে। ঘড়িকে হাত পাখা নাড়িয়ে বাতাস করতে আমার ভালোই লাগবে। ছেলে মেয়ে হেসে উঠল। এই ঠাট্টা তামাশায় মনে মনে আহত হলেন মনোময় বাবু। কিছু বললেন না, নিজেকে বোঝালেন এটাই স্বাভাবিক। সামান্য একটা ঘড়ি নিয়ে তার বাড়াবাড়ি বাড়ির লোক যে এতদিন সহ্য করে আসছে তাই অনেক। কিন্তু এই টেবিল ঘড়ি তার যে কত উপকার করেছে তা তিনিই জানেন। ভাবতে ভাবতে কৃতজ্ঞতায় মন ভরে উঠল মনোময়বাবুর। এই টেবিল ঘড়ি মনোময়বাবুকে কিনে দিয়েছিলেন তার বাবা, ক্লাস 6-এর হাফ ইয়ারলি পরীক্ষায় রেজাল্ট বের হওয়ার পর। ছেলেমেয়েরা ঘড়ির মতো দামি উপহার পায় ভালো রেজাল্ট করার জন্য। মনোময়বাবু ঘড়ি উপহার পেয়েছিলেন ইতিহাস পরীক্ষায় 100-য় 17 পাওয়ার জন্য। পরদিন বাবা এই ঘড়ি এনে খাটের পাশে টেবিলে রাখলেন, বললেন, এটা তোমার প্রাইজ, ইতিহাসে ডাহা ফেল করার পুরস্কার। লেখাপড়া করতে হয় ভোরবেলা, ভোরের পড়া মনে থাকে। যত ভোরে উঠবে তত ইতিহাসের রাজা বাদশার নাম, সন, তারিখ মনে থাকবে। আজ থেকে এই ঘড়িতে অ্যালার্ম দিয়ে শোবে, সেই অ্যালার্ম শুনে ভোরে উঠে পড়তে বসবে। আশা করি এই ঘড়ি তোমাকে ভোরবেলা উঠিয়ে দেবে। আমি অনেক দেখে শুনে কিনেছি।
পরে মায়ের কাছে মনোময়বাবু খবর পেলেন, বাবা নাকি দোকানে ঘুরে ঘুরে কম করে 100 ঘড়ির অ্যালার্ম শুনে তবে এটা বেছেছেন। 3টে বালিশ কানে চাপা দিলেও সেই আওয়াজ থেকে রেহাই নেই। সত্যি পরদিন থেকে তাই ঘটল। সেই ঘড়ির উৎকট অ্যালার্মে কাক ভোরে ঘুম ভেঙে যেত মনোময়বাবুর। সে বছর অ্যানুয়াল পরীক্ষায় ইতিহাসে তার নম্বর উঠল 67। ইতিহাসের মাস্টারমশাই খুশি হয়ে তাকে নিজের ফাউন্টেন পেনটাই দিয়ে দিলেন। সেই থেকে এই ঘড়ির প্রতি মনোময়বাবুর কৃতজ্ঞতা শুরু। দুনিয়ার সব ঘড়ি ফেলে দিয়ে এই অতি সাধারণ ঘড়িতে তার সব বিশ্বাস গিয়ে জমা হলো। শুধু ক্লাস 6-এর ইতিহাস নয়, ভবিষ্যৎ জীবনেও এই ঘড়ি তাকে নানাভাবে সাহায্য করেছে। কখনো ঠিক সময় ট্রেন ধরিয়েছে, কখনো খেলার মাঠে ম্যাচ দেখতে পাঠিয়েছে সময় মতো, কখনো চাকরির ইন্টারভিউতে পৌঁছে দিয়েছে লেট না করিয়ে। একে নিয়ে বাড়াবাড়ি করবে না তো কাকে নিয়ে করবেন? অন্যরা এর কি বুঝবে? সময় বহিয়া যায়। দোকানের সামনে দাঁড়িয়ে আছে দিব্য আর অধরা। মনোময়বাবু অফিসে বেরিয়ে যাওয়ার পরপরই ভাই বোন বাবার টেবিল ঘড়ি নিয়ে বিল্টুর কাছে চলে এসেছে। বিল্টু এদের ভালোই চেনে। মুচকি হেসে বলল, কি করতে হবে দাদা, ঘড়িটা ফেলে দেব? ফেলে দেওয়াই উচিত, এ তো জঞ্জাল হয়ে গিয়েছে। মেসোমশাইকে বলেছি, উনি শোনেননি। দিব্য গলা নামিয়ে বলল, না ফেলবে না, তুমি ভিতর থেকে কলকবজা বের করে এমন কিছু করে দাও যাতে আর কখনো এটা সারানো না যায়। চিরকালের মতো নট নড়নচড়ন করে দাও, পারবে না? বিল্টু বলল, মনে হয় পারবো, তবে পুরনো জিনিস তো, লড়াই করার জোর বেশি, চট করে হাঁটতে চায় না, খারাপ করতে সময় লাগবে। অধরা বলল, বাবা যেন জানতে না পারেন বিল্টুদা, এই ঘড়ি বন্ধ না বলে বাবার ঘড়ি পাগলামিও বন্ধ হবে না। বিল্টু দ্রুত হাতে ঘড়ি খুলে ফেলল। সত্যি একটু সময়ই লাগলো, তবে সে ঘড়ি বন্ধ করে দিল চিরকালের মতো। 10টা দোকান ঘুরেও প্রাণের ঘড়ি সারাতে পারলেন না মনোময়বাবু। ভেঙে পড়লেন খুবই, অসহায় লাগছিল। সময় মতো কাজ করবেন কি করে? অন্য ঘড়িতে তো তিনি অভ্যস্তই হতে পারছেন না। ডায়াল, কাঁটা, সংখ্যা সবই যে অচেনা ঠেকছে। কি হবে? এ তো ভয়ঙ্কর কাণ্ড হবে।
না, ভয়ঙ্কর কাণ্ড হলো না। তার কারণ 7 দিন হলো একটা মজার ব্যাপার হয়েছে। মজার আবার অদ্ভুত। মনোময়বাবু খুব খুশি। গত সোমবার থেকে তিনি খেয়াল করলেন তাকে আর অন্য ঘড়ি দেখতে হচ্ছে না। মনোময়বাবু খুব খুশি। ঘড়ি ছাড়াই তিনি সময় মতো অফিসে যাচ্ছেন। সকালে ট্রেন ধরার থাকলে ছেলেকে ঘুম থেকে তুলে দিচ্ছেন ভোর 5টায়। পরীক্ষার দিনে মেয়েকে ঠিক সময় পাঠিয়ে দিচ্ছেন কলেজে। এমনকি স্ত্রীকে সময় মেনে ওষুধও খেতে দিচ্ছেন। সময়ের একটুও এদিক ওদিক হচ্ছে না। কি করে এমন হচ্ছে? হাসি খুশি মনোময়বাবু জানেন সত্যি নয়, তারপরেও তার মনে হচ্ছে বন্ধ হয়ে যাওয়া টেবিল ঘড়ি তার নিজের ভিতরে ফের চালু হয়ে গিয়েছে। সেখানেই সে সময় বলে, অ্যালার্ম বাজায়, চলতে থাকে টক টক টক। গল্পটা আপনাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প শুনতে হলে অপেক্ষা করতে হবে আমার পরের পর্বগুলির জন্য। আজ এই পর্যন্তই, বিদায়।